আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু ভাষা নিয়ে আলোচনা করব। এই ভাষাগুলো যদি শিখেন তাহলে অবশ্যই অতি তাড়াতাড়ি আপনারা আরবিতে কথা বলতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট শিওর ইনশাআল্লাহ। কি এর আরবি হলো এশ। কেন এর আরবি হলো লেশ। কিভাবে এর আরবি হলো কেফ। কোথায় এর আরবি হলো ওয়েন. কিন্তু এর আরবি হলো লিকিন। কারণ এর আরবি হলো আসান। কি হয়েছে এর আরবি হলো এসপি। হ্যাঁ এর আরবি হলো আইওয়া। না এর আরবি হলো লা। আছে এর আরবি হলো ফি। নাই এর আরবি হলো মাফি। অন্য শব্দটি আমরা অনেক জায়গার মধ্যে ব্যবহার করি, যেমন অন্য সময় আসবে, অন্যদিকে যাও, আরেক দিন আসিও। আরেক বা অন্য একই শব্দ, বা অন্য দিকে যাও, অন্য দিন আসিও। অন্য শব্দের অর্থ হলো তানি। অন্য শব্দের অর্থ হলো তানি। এই ধরনের গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।